বরিশালে এই সর্বপ্রথম মাত্র দশ টাকার পিঠের সাথে তিরিশ থেকে চল্লিশ পদের আনলিমিটেড ভর্তা ফ্রি। এখানে কিন্তু এই যে রেজাউল মামা এই আইটেমটা চালু করছে, গত বছরের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন, বাট এবারও সেম। এখানে কিন্তু দেখো তিরিশ থেকে চৌত্রিশ পদের ভর্তা মামা কিন্তু এখানে নিয়ে বসছে। আসসালামু আলাইকুম মামা, আইটেম কি এবার বাড়ছে নাকি আগের মতোই?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ছে এবার, এবার অনেক ভর্তা বাড়ছে।
অনেক।
আগে তো গতবার দিছিলাম তিরিশের কাছাকাছি, এবার চল্লিশের ওভার যাবে।
হ্যাঁ
বরিশাল বিভাগের মধ্যে সর্বপ্রথম আমার দায়ী পাবেন দশ টাকা পিঠার মধ্যে আনলিমিটেড তিরিশ থেকে চল্লিশ পদের ভর্তা আনলিমিটেড ফ্রি। থানকুনি পাতা, কুমার ভর্তা, চাপা শুটকি, বাঁশপাতা শুটকি, চিংড়ি শুটকি, এরপর বয়রা শুটকি, কালো জিরা, বেগুন, কলমি শাক ভর্তা, সরিষা ভর্তা কালো, ধনিয়া পাতা, বাদাম, এটা হলো মৌসুম ভর্তা, ডাল ভর্তা, এরপরে গাজর ভর্তা, পেঁপে ভর্তা, রসুন ভর্তা, এরপরে হইলো আহ বরবটি ভর্তা, সরিষা, আরো অনেক ভর্তা আছে। আমার কাছে পিঠা পাওয়া যায় চার প্রকারের। আমাদের ডিম দিয়া পিঠা পাওয়া যায়, তেলের পিঠা, ভাপা পিঠা, ভিজানো পিঠা আর চিতার পিঠা।
মামা, তুমি এই যে দশ টাকার পিঠের সাথে তিরিশ থেকে চল্লিশ পদের আনলিমিটেড ভর্তা ফ্রি কিভাবে দাও? কাহিনীটা কি আসলে এর পিছনে?
আসলে আমার এই মূলত এর পিছনে কিছু কাহিনী আছে। আমি গত দুই বছর ধরে ব্যবসা করছি, কয়েকজনে বলা হয়েছে। আমি মূলত পিঠা ব্যবসার আগে শীতকালে আমি আতর ব্যবসা করতাম। তো আমি বিভিন্ন মাহফিলে যাইতাম, এক মাহফিলে যাই পিঠা খাইছিলাম। তো এক মহিলা ভর্তা নিয়ে আমাকে খুব খারাপ বাজে কথা বলছিল। এরপর থেকে আমার মনে হইল যে আমি আনলিমিটেড ভর্তা মানুষের ফাও খাওয়াবো। দশ টাকা পিঠার সাথে তিরিশ থেকে চল্লিশ পদের ভর্তা আনলিমিটেড ফ্রি দিই, মূলত ওই মহিলার কথার কারণে।
মামা, এই তোমার লোকেশনটা কোন জায়গায়?
আমার লোকেশন হইলো এখন বর্তমানে হইলো নাজিরপোল, হাতের ডান পাশে, নাজিরপোল উঠে হাতের ডান পাশে।
আচ্ছা মামা, সবাইকে একটু ভিডিওতে দাওয়াত দিয়ে দাও যেন তোমার এই পিঠা খাইতে আসে,
আমার আপনাদের সবাইকে পিঠার দাওয়াত, ইনশাআল্লাহ সামনে শীতকালে আরো চমক করে চমক হবে, আরো বিভিন্ন আইটেমের ভর্তা থাকবে, বিভিন্ন শুটকি মাছ, যত শুটকি মাছ সব শুটকি মাছের ভর্তা থাকবে, আর বিভিন্ন সবজির সব কিছু হবে ইনশাআল্লাহ, হাঁসের গোশত থাকবে।
চমক থাকবে ইনশাআল্লাহ। ওকে মামা, মামা তাহলে এবার আমাদেরকে পিঠে দাও, পিঠা টেস্ট করি মামা। বাই the way guys, আমরা কিন্তু এই যে রেজাউল ভাইয়ের দোকান থেকে, আল্লাহর দান নেয়ামতের দোকান থেকে, এখানে কিন্তু মাত্র দশ টাকার চিতই পিঠার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ পদের আনলিমিটেড ভর্তার প্যাকেজটা নিয়ে নিই। আমি কিন্তু এখানে দশ পদের ভর্তা নিছি, এত ভর্তা আসলে খাওয়া সম্ভব না। পিঠার সাইজটা দেখো, পিঠার সাইজটাও কিন্তু মোটামুটি বড় আছে। এখানে একটু ভর্তা দিয়ে এবার টেস্ট করি তাহলে।
অসাধারণ ভাই, টেস্ট কেমন ভাই?
অসাধারণ ভাই, অসাধারণ।
মানে ওই সবাই এখানে ভালো পজিটিভ রিভিউ দিতে আছে। যাই হোক ট্রাই করি। এখানে কিন্তু শুটকি ভর্তা, তারপর কচু ভর্তা, ডাল ভর্তা, রসুনের ভর্তা, তারপর কালো জিরার ভর্তা। আমি কিন্তু এরকম দশ পদের ভর্তা নিছি এখান থেকে। এবার ট্রাই করি ফার্স্টে শুটকি ভর্তা দিয়ে ট্রাই করি ফার্স্টে। ও একেবারে ভর্তাটা দেখো, ওখানে হালকা নিছি। যদি পিঠা দিয়া ভর্তা খাই না, খুব অসাধারণ লাগবে। এখানে কিন্তু কালো জিরে ভর্তা আছে, এক সাইডে কালো জিরে, এক সাইডে তোমার শুটকি ভর্তা। কি বলবো, এর কিন্তু ভিডিও কিন্তু আমি আগের বছর মানে গত বছর যখন পোর্ট রোডে ছিল তখন কিন্তু করছিলাম। এবার কিন্তু রেলগেটের নাজিরা পোলের কিন্তু এই পাশটা কিন্তু বসছে, এবারও কিন্তু ভিডিও করে ফেললাম। আর এখানে কিন্তু টেস্ট কিন্তু আগের থেকেও ভালো, মোটামুটি পারফেক্ট। এখানে জায়গা কম থাকা কিন্তু একটু চিপকা চিপকি হয়। মরিচের ভর্তা দিয়ে ট্রাই করি, বিসমিল্লাহ। বাবা ঝাল। ডাল ভর্তা, ডাল ভর্তা দিয়ে ট্রাই করি এবার। এখানে ডাল ভর্তার টেস্টটা কিন্তু খুবই ভালো। বিশেষ করে বলবো চিংড়ি মাছের যে ভর্তাটা আছে, ফার্স্টে যেটা ট্রাই করছি একদম অস্থির লেভেলের, মাথা খারাপ হয়ে যাবে। দশ টাকার পিঠের সাথে তিরিশ পদের আনলিমিটেড ভর্তা পাইতেছেন, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে,
পিঠার এখানে ভর্তা টেস্ট কিরকম?
খুবই সুন্দর। না, আমি সারাদিন পর যখন এখানে আসছি, মেয়ে প্রতিভা কোচিংয়ে পড়ে নেওয়ার জন্য, এখন একটু ক্ষুধাও লাগছে, একটা হালকা দুইটা পিঠাও খাইলাম, লোকজনের সাথে সমান তালে সামাজিকভাবে ভালো লাগলো। আর রেজাউল ভাই ব্যবসাটা করতেছে, অথচ এইখানে ব্যবসা করার জন্য উনি বসছে, এই হয়তো বা যে কোনো কারণে সিটি কর্পোরেশন ভাঙিয়ে দিয়ে গেছে, এটা ওনার জন্য আয়ের অর্থনৈতিক ইনকামের একটা হুমকি।
ভাই কয় পদের ভর্তা দেখাইলেন?
দুই পাতার বাতা দিয়ে আবার টেস্ট করছি।
দুই। আরো খাবেন নাকি ভর্তা?
হ্যাঁ, দেখি ভালো লাগলে আর একটা দিব।
মাত্র দশ টাকার পিঠের সাথে এত আইটেমের ভর্তা পাইতেছেন, কেমন লাগতেছে?
খুব ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। ভাই কথা বলবো একটু? ভাই কেমন পিঠা টেস্ট ভর্তা দিয়া?
ভালো।
শীত আসার আগে তো ভর্তা শুরু হয়ে গেল, ভর্তা পিঠা।
জি,
কয় কয় পদে ভর্তা খাইলেন?
এই তো তিন পদের।
তিন পদে। ভাই ভাই দেখতেছি ঘামাই গেছে প্রচুর পরিমাণে। ভাই ভর্তা দিয়ে পিঠা খাইতেছেন, কেমন লাগতেছে আসলে?
সত্যি কথা বলতে ভর্তা আমার খুব ফেভারিট, এই জন্য যেখানে মানে আমার চোখের সামনে পড়লে আমি এটা খাবোই।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে ফার্স্ট নাকি আগে ওখানে খাইছেন?
এই না, আজকের আজকের জন্য এখানে ফার্স্ট।
আজকে ফার্স্ট। হ্যাঁ, সবাইকে দাওয়াত দিয়ে দেন যেন সবাই এখানে পিঠে খাইতে আর এই ভর্তা খাইতে আসে।
এখানে সত্যি কথা বলতে পিঠা দিয়ে ভর্তাটা খাইতে খুবই সুস্বাদু, সবাই আসলে ভালো হবে।
আচ্ছা,
আমার মতো যেন সবাই টেস্ট করতে আসে।
সবাই যেন আসে। ভাইকে দাওয়াত দিবেন? ভাই দাওয়াত দিবেন সবাইকে ক্যামেরায়। রেজাউল রেজাউল ভাইয়ের
রেজাল্ট ভাইয়ের এই পিঠাটা খুব সুস্বাদু এবং সবাই যেন আসে, তার জন্য একটু উপকার হয়।
ভাই ভাই দেখতেছি নিতে আছে, দেখো ভাই কি নিলেন ভাই, কি ভর্তা নিলেন?
এই কয়েক পদের আইটেম লইলাম হবান, খাবো আমি, খাওয়ার মতন আমাদের কি
প্রায় খান নাকি আজকে ফার্স্ট?
খাইছি একদিন, আর একদিন খাইছিলাম, এই আজকে।
আগে একদিন খাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো গাইস আপনারা যারা মাত্র দশ টাকার পিঠার সাথে আনলিমিটেড ত্রিশ থেকে চল্লিশ পদের ভর্তা খেতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন এই যে আল্লাহর দান নিয়ামত রেজাউল ভাইয়ের দোকানে। এটা কিন্তু ঠিক নাজির পোলের পাশে কিন্তু এখানে বসে মামা। আর মামা কিন্তু চারটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এখানে পিঠা বিক্রি করে। এখানে কিন্তু এই চিতই পিঠার পাশাপাশি কিন্তু ডিম পিঠা, অন্যান্য পিঠাও পেয়ে যাবেন আপনারা। আর মামা কিন্তু আর বরিশাল বিভাগের মধ্যে সেই প্রথম যে তিরিশ থেকে চল্লিশ পদের ভর্তা দিয়ে এখানে পিঠা বিক্রি করে। তো গাইস আজকে এই পর্যন্তই। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টাটা।